আমার আরও দুই সোনামণি ঘরের কাজ শেষ করেই তাদেরকে ছাড়া হয়েছে। তাদের ঘর হচ্ছে ছাদে। আসলে এখন তো শীতকাল, তাই একটু দেরি করেই ছাড়া হয়। আর যেহেতু রাতটা অনেক বড় শীতের সময়, সেহেতু তাদের সকাল সকাল অনেক বেশি ক্ষুধাও পেয়ে যায়। তারপরে আবার দেরি করে ছাড়া হয় শীতের জন্য। আর এইখানে হচ্ছে আমাকে ডাকতে এসেছে তার একটাই কারণ, এই কৌটোতে তাদের খাবার রাখা আছে। দেখেন তো কীভাবে ঢাকনাটা খোলার চেষ্টা করছে। তাদের যদি হাত থাকতো তাহলে আর আমাকে ডাকতো না, তারা নিজেরাই খুলে নিত। এতটাই শিকারী। কখনো কখনো আমার শাশুড়ি মায়ের মাথায় ঘাড়ে উঠে বসে, আর আমি তো রীতিমতো তাদেরকে হাতে ধরেই খাওয়াই। সেই ভিডিওটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর তারা আমাকে কতটা ভালোবাসে আর বিশ্বাস করে বুঝতেই পারছেন। মানে এতটাই বিশ্বাস যে তাদেরকে মাথায় হাত বুলিয়েও আমি মাঝে মাঝে খাইয়ে থাকি। সত্যি কথা বলতে পশু পাখিকে ভালোবাসলে আর যাই হোক তারা মানুষের মতো বিশ্বাসঘাতকতা করেন না। দেখেন কত সুন্দরভাবে তাদেরকে হাতে ধরে খাওয়াচ্ছি। তাদেরকে হাতে ধরে খাওয়াতে আমার বেশ ভালোই লাগে। ওদের দুজনার দুটো নামও দিয়েছি, লাল বানু আর সাদা বানু। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ওদের কথা সেরকমভাবে কখনোই আপনাদের সাথে শেয়ার করিনি, তবে কোনো কোনো ভিডিওতে হয়তোবা দেখেছেন। কিন্তু মাথায় হাত বুলিয়ে হাতে ধরে এভাবে খাওয়ানো কখনো দেখেছেন? কিন্তু কতটা শিকারি আর কতটা ভালোবাসা থাকলে এইরকমভাবে হাতে ধরে আর মাথায় হাত বুলিয়ে খাওয়ানো যায়। শুধু যে এরাই দুজন ছিল তা কিন্তু না, এদের আরও ভাই বোনেরা ছিল, কিন্তু এখন আর নেই। জানি না এরা কতদিন থাকবে, কারণ আমার শাশুড়ি আমার নানি শাশুড়ির জন্য মানত করেছিল, আর সেই মানতের কাজ আমার লাল বানু আর সাদা বানুকে দিয়েই সম্পন্ন করা হবে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। আর যেহেতু আমি এইসব কথা একদমই বিশ্বাস করি না, তারপরেও কথাই আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। একেবারে যদি রাখার জিনিস হতো তাহলে তাদেরকে আমি একেবারে রেখে দিতাম, কখনোই যেতে দিতাম না। আর লাল বানু আর সাদা বানু এত বেশি কিউট যে। তো যাই হোক বন্ধুরা, ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে আমি আমাদের নিজেদের খাবারের ব্যবস্থা করছিলাম। শীত শীত সকালে চাদর গায়ে রোদ্রে বসে চুলার রান্না করতে আমার তো বেশ ভালোই লাগে। শীতের সময় চাদর গায়ে রোদ্রে বসে মাটির চুলা রান্না করতে আমার তো বেশ ভালোই লাগে। সাধারণত গ্যাসের চুলায় রান্না করা হয়, তবে ভাবছি যে শীতের এই কয়টা মাস হচ্ছে মাটির চুলাতেই রান্না করব। তার জন্য আমাকে চুলাটা একটু ঠিক করতে হবে, কারণ এই চুলাটা একেবারেই ভেঙে গিয়েছে। যেহেতু রোদ্রে বসে রান্না করছি সেহেতু এই ভিডিওটা একটু ঘোলা লাগতে পারে, তার জন্য কিছু মনে করবেন না, একটু ম্যানেজ করে নেবেন বন্ধুরা। ভাতটা প্রায় হয়ে এসেছে, একটু পুরপুরে করে নামিয়ে নেব। তারপরে সবজিটা রান্না করে ভাবছি যে একটু মাঠের দিকে যাব কিছু ভিডিও আর ফটোশ্যুট করতে। সবুজ প্রকৃতির মধ্যে ভিডিও বানাতে বেশ ভালোই লাগে, আর ভিডিওগুলোও বেশ ভালো হয়। আর আজকে রান্না করব একটু মুরগির মাংস, আর সবজির মধ্যে থাকছে বেগুন, আলু আর ফুলকপির তরকারি। আমি তো তখন থেকে বক বক করেই যাচ্ছি, তোমাদের সবার কি অবস্থা বন্ধুরা অবশ্যই জানিও, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানিও। আর যদি তোমরা ফেসবুক থেকে হয়ে থাকো তাহলে আমাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে হয়ে থাকলে আমাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন।